আজকে রথযাত্রা এটা ঠিকই, কিন্তু তার সাথেও কিন্তু একটা স্পেশাল দিন আছে আমার জন্য, আর সেটার জন্য আমি রেডিও হচ্ছি এবং খাওয়া দাওয়া সেরকম তোড়জোড় হয়েছিল।
তোমাদেরকে আগে প্রথমে বলে দিই শুভ রথযাত্রা। হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করলাম।
আজকে রথযাত্রা আর আমার বরের জন্মদিন, তাই জন্য এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল। আর আমরা পরিবার মিলে যতটা পেরেছি আমার বরকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করেছি।
হুম, বন্ধ করো।
এখন আমার রথটা পরিষ্কার করেছে। আমার এবছর আমি দুতলা রথ কিনেছি, আগের বছর আমি তিনতলা কিনেছিলাম, এবছরটা দুতলা। আর এখানে সব পাতা ফুল আছে। বাবার আজকে বাবার জন্মদিন না, তাই জন্য আজকে বাবার জন্মদিন হয়ে গেলে তোমরা দেখে নেবে। এই দেখো, হ্যাঁ।
ঠিক আছে না, খোলাতে হবে। না না যা যা যা।
আজকে এই ভ্লগে ফার্স্টের ভিডিওগুলো আমার মেয়ে কিন্তু করেছে, আর ভয়েসটা আমার মেয়েই দিয়েছে। চোখের সামনে কিভাবে বাচ্চা বড় হয়ে যায় আমরা বুঝতেও পারি না।
এখন আমি সুতো মানে রথ সাজিয়েছে, রথ তো সাজানো হয়েছে, কিন্তু এ মালা কটা কম পড়েছে। আর আমার কাছে গাঁদা ফুল মালা নেই, ওটা আছে গাঁদা ফুল, কিন্তু সেটাকে মালার মতন করতে হবে। ওই জন্য আগে মালার মতন এ করে নিই, ভালোভাবে মালাটা বানিয়ে নিয়ে। আর একটা কম পড়েছে, আর একটা ঠাকুরকে পরাবো মালা। আর উপরে চোঙের মধ্যে একটা দেয় না, চোঙে হয়ে যাবে, সব দিক দিয়ে হয়ে গেছে। মালা আছে, এই ফুল আছে, মালা বলছি, এটাকে ভালো করে গাঁথতে হবে, গাঁথলেই হয়ে যাবে। করেই নি যখন আছে, করে নি। বর সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে।
আর ও সারা দেখো না কি করবে, ঘুমাবে তো না, ঘুম হয়ে গেছে সেটা না, কিন্তু উঠবে না, বিছনায় পড়ে থাকবে। এই জিনিসটা না আমার ভালো লাগে না।
বরের সব খাওয়া দাওয়ার আয়োজন করেছি, এখন গুছিয়ে বরকে দিচ্ছি। আমাদের মাছ হয়েছে, মাংস হয়নি, কারণ বাড়ির লোকজন উপোস ছিল, ওই জন্য পরের দিন অন্য দিন মাংস হয়ে যাবে, ওই জন্য মাছ করেছি দু রকম বরের পছন্দের। মুখটাকে ফ্রেশ করে এবার স্কিন মেনটেন করছি, তারপর রেডি হব। রেডি হওয়া মানে আজকে এই আজকে দিনটা তো শাড়ি পরবোই অবশ্যই, শাড়ি পরতে ভালোবাসি প্রচুর, কিন্তু হ্যান্ডেল করা একটু টাফ হয়ে যায়।
জ্বালাস না তুই এত ভালো। আজকে আইব্রোটা না মোটা হয়েছে, কেন আইব্রো করা নেই না মা, আমি খেয়াল এটাকে একটু সরু করার চেষ্টা হবে হলেও হবে না, কারণ আইব্রো করা নেই না, আসছে না সেই জিনিসটা। দেখি কোশিশ করছি। পয়সা নিয়ে কি করবি শুনি? তুই যা পাচ্ছিস পয়সা নিয়ে নিচ্ছিস নাকি? এবার ঠিক আছে মনে হচ্ছে, কিছু করার নেই, এটাই চলুক আপাতত। একদম আইব্রোটা আমার করা হয়নি না, এই জন্য বিছনাটা পুরো এলোমেলো হয়ে আছে মাম, এটা করে নি গুছাও। লিপস্টিক তো লাগালাম ইনস্ট্যান্টের, ইনসাইন, সরি ইনসাইন, আমি দেখতেও পাচ্ছি না তো, ইনসাইন, ইনসাইন লিপস্টিক, এটা এমনি ম্যাট মি লোকাল এটা। একটুখানি কাজল পরি না, চোখটা না ফ্যাকাশে লাগছে।
একদম রেডি হয়ে গেছে সেজে গুজে, এবার বের হবো। একদম রথ সাজিয়ে নিয়েছি, মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার রথ বেরোবো। আর মেয়ে তো আগের থেকে রেডি হয়ে গেছে একদম বাইরে, আর আমার সাথে আরেকজন যাবে। চলো আমরা আজকে রথে প্রচুর আনন্দ করবো, প্রচুর।
সন্ধে দিয়ে দিলাম, আর রথে যে সাজিয়েছিলাম সেখানেও একটুখানি পুজো দিয়ে দিলাম, আর খেতেও দিয়ে দিয়েছি, জল খাবার সব দিয়ে দিয়েছি। এবার একটু পরেই আমরা বেরিয়ে পড়ব। তার আগে ভালো করে দেখো আমাদের জগন্নাথজিকে। আর এই হলো আমার বান্ধবীর ছেলে, আর ওর মায়ের নাম হলো রীতা। আমরা কিন্তু ফাইভ থেকে টেন অবধি এক ক্লাসে পড়েছি এবং একই স্কুলে পড়েছি।
হ্যাঁ, জগন্নাথ ঠিক है তো সব ঠিক है। চলো, পা না ঠেকে রথে। হ্যাঁ চলো এগিয়ে আসো, সামনে তাকাও, সামনে। জুতো ছিঁড়ে গেছিল, জুতো চেঞ্জ করে নিয়ে এলো। হাওয়াই চপ্পলই পরতে বলেছিলাম, হাওয়াই চপ্পল পরবে না, ম্যাচিং করে পরবে। হুম, এই ঘরে চলে এলাম। ঘরে বলতে কোচিনে অহ অহ পাপড় ভাজি পাপড়। কত পাঁচ টাকা করে? আর তোমাকে সাবু পাবো। খানি বেরালাম, বেরালাম বলতে কি আমার একটা দরকারি ছিল এই জন্য। আর ওই যে ও এখন ফুচকা খাচ্ছে। ও ওর ফুচকা খাওয়ার স্টাইল হলো কি বলতো, জল দিয়ে ফুচকা খাবে, আলু দিয়ে ফুচকা খায় না। আমরা কি আলু দিয়ে খাই জল দিয়ে না খেলেও, কিন্তু ও জল দিয়ে খাবে, জল ফুচকা খাবে, কিন্তু আলু দিয়ে খায় না। ও অদ্ভুত, ওর ব্যাপার স্যাপারই আলাদা। চলে এলাম, আর এখন খাওয়া দাওয়া হবে। রাত এখন কটা বাজে? রাত বাজে দশটা তেইশ, দশটা তেইশ বাজে এখন রাত। তাহলে এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। টাটা।